হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ঔষধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ঔষধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব, ওষুধটার নাম হচ্ছে ট্যাবলেট Xfin, XFIN, Xfin। এটা হচ্ছে terbinafine গ্রুপের একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। আমার চ্যানেলে প্রতি শুক্রবার রাত 9টা থেকে 10টার মধ্যে আমরা লাইভ ভিডিও করি এবং লাইভে সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি এই লাইভে যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, সরাসরি কোনো প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আপনারা এই লাইভে অংশগ্রহণ করতে পারেন। তো বর্তমান সময়ে ফাঙ্গাসের সমস্যা খুব বেশি আকারে দেখা দিয়েছে, তাই ফাঙ্গাল যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো নিয়ে একটু রিভিউ করার চেষ্টা করতেছি যে আপনারা যেন এই মেডিসিনগুলো সম্পর্কে একটু ধারণা পান, কারণ সচরাচর আপনারা এই মেডিসিনগুলো খেয়ে থাকেন। তো আজকে যে মেডিসিনটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Xfin 250 mg। এই মেডিসিনটার কোম্পানির নাম হচ্ছে Xfin, জেনেরিক নাম বা গ্রুপ নাম হচ্ছে terbinafine 250 mg। এবং এই এক্সফিনটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বা উৎপাদনকারী কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা এক্সফিনটা স্কয়ারের, telfin রয়েছে ইউনিহেলথ ইউনিমেডের, mycofree রয়েছে ড্রাগ ইন্টারন্যাশনালের, টার্বিকন রয়েছে বেকন ফার্মাসিউটিক্যালসের, টার্বিজেন রয়েছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের, টার্বিনক্স রয়েছে ইবনেসিনা ফার্মাসিউটিক্যালসের। এরকম আরও অনেক কোম্পানির এই terbinafine বাজারে পাওয়া যায়। তো এটার প্রস্তুতকারক কোম্পানি বলেছি স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই terbinafine বা এক্সফিনের নির্দেশনা কি? নির্দেশনার মধ্যে এটা যেহেতু অ্যান্টিফাঙ্গাল, তাই সব ধরনের ফাঙ্গাসে এই টার্বিনাফিনটা কাজ করে। এক নম্বরে টিনিয়া ফেডিস। টিনিয়া ফেডিস আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আঙ্গুলের সিফায় গাও, আঙ্গুলের সিফায় টিনিয়া দ্বারা বা ডার্মাটোফাইট দ্বারা সংক্রমণ হলে সেটাকে টিনিয়া ফেডিস বলা হয়। পায়ের আঙ্গুলে, হাতের আঙ্গুলের সিফায় দেখবেন যে গাওয়ের মতো হয়ে গেছে, সেটাকে টিনিয়া ফেডিস বলা হয়। টিনিয়া ক্রুইরিস, টিনিয়া ক্রুইরিস হচ্ছে কুস্কিতে ফাঙ্গাস বা ডার্মাটোফাইট ইনফেকশন। টিনিয়া কর্পোরিস হচ্ছে উরুতে, বাহুতে এবং মুখে বা শরীরের অন্যান্য জায়গায় যে ফাঙ্গাল ইনফেকশন রয়েছে ডার্মাটোফাইট দ্বারা, সেটাকে টিনিয়া কর্পোরিস বলা হয়ে থাকে। আরেকটা রয়েছে অনকোমাইকোসিস। অনকোমাইকোসিসকে আরেকটা নামে বলা হয় টিনিয়া উনগুইনাম। সেটা হচ্ছে নখের মধ্যে ফাঙ্গাস দেখা যায়, হাতের আঙ্গুলে, পায়ের আঙ্গুলের নখের মধ্যে নখগুলো দাঁড়ালো হয়ে যায়, নখগুলো ভঙ্গুর হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, দেখা যায় যে একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে, সেটাকে অনকোমাইকোসিস বলা হয়। এটাও নির্দেশনা রয়েছে। নেইল ইনফেকশন, নখের মধ্যে ইনফেকশন, যেটাকে বলেছি অনকোমাইকোসিস।
এটার কন্ট্রা ইন্ডিকেশনের মধ্যে রয়েছে হাইপার সেন্সিটিভিটি, অর্থাৎ যদি এই terbinafine গ্রুপে কারো হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান থাকে, অ্যালার্জি সমস্যা দেখা দেয় খাওয়ার পরে, তাহলে তিনি এই ওষুধটা খেতে পারবে না। Active or chronic liver disease, যাদের লিভারের সমস্যা রয়েছে তারা খেতে পারবে না। এবং ল্যাকটেশন, বুকের দুধ দানকারী মায়েরা এই ট্যাবলেটটা খেতে পারবে না, কারণ বুকের দুধের সাথে এই ট্যাবলেটটা নিঃসরণ হয়। সাইড এফেক্ট অ্যান্টিফাঙ্গাল যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো সাইড এফেক্টগুলো মোটামুটি সেম। এক নম্বর হচ্ছে অ্যাবডোমিনাল পেইন বা ফ্যাটে ব্যথা, 2 নম্বর হচ্ছে ভমিটিং বা বমি হওয়া, 3 নম্বর হচ্ছে নশিয়া বা ডিসপেপসিয়া, বমি বমি ভাব হওয়া। এরপরে রয়েছে এলিভেটেড লিভার ফাংশন টেস্ট, অর্থাৎ লিভার ফাংশন পরীক্ষা করলে সেটা বেশি পাওয়া যাবে। এবং সমস্যা আরও কিছু সমস্যা হয়, তার মধ্যে ডায়রিয়া রয়েছে বা পাতলা পায়খানা হতে পারে। টেস্ট ডিস্টারবেন্স, অর্থাৎ খেতে গেলে স্বাদটা সঠিক স্বাদ খাবারের পাওয়া যাবে না। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন, বুকের দুধ দানকারী এবং গর্ভবতী মায়েরা খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় এই terbinafine ট্যাবলেটটা খাওয়া যাবে, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই terbinafine ট্যাবলেটটা গর্ভাবস্থায় খাবেন। এবং বুকের দুধ দানকারী মায়েরা আগেই বলেছি এই ট্যাবলেটটা খেতে পারবে না। ডোজ এবং খাবারের নিয়ম। খাবারের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য যাদের বয়স 14 বছরের উপরে তারা হচ্ছে 250 mg একটি করে ট্যাবলেট দৈনিক এক বেলা করে খাবেন। যাদের নেল ইনফেকশন, অনকোমাইকোসিস হাতের আঙ্গুলে, তাদের ক্ষেত্রে হচ্ছে 6 সপ্তাহ বা 1.5 মাস, এবং যাদের পায়ের আঙ্গুলে অনকোমাইকোসিস সমস্যা তাদের জন্য হচ্ছে 12 সপ্তাহ বা 3 মাস পর্যন্ত ওষুধটা খেতে হবে। যাদের টিনিয়া ফেডিস রয়েছে তারা 2 মাস পর্যন্ত এই ট্যাবলেটটা দৈনিক একটা করে খাবেন। এবং যাদের টিনিয়া ক্রুইরিস বা টিনিয়া কর্পোরিস রয়েছে ওনারা একটি করে ট্যাবলেট দৈনিক একটা করে একবার 6 সপ্তাহ পর্যন্ত অর্থাৎ 1.5 মাস পর্যন্ত খাবেন। আর শিশুদের ক্ষেত্রে ডোজ হচ্ছে যারা 4 বছরের উপরে, 4 বছরের নিচে যেসব শিশুরা রয়েছেন তারা এই ট্যাবলেটটা খেতে পারবে না। যাদের 4 বছরের উপরে বয়স এবং ওজন 20 কেজির উপরে তাদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 125 mg, অর্থাৎ অর্ধেক ট্যাবলেট দৈনিক একবার করে খাওয়াবেন 1.5 মাস। এবং যাদের ওজন 25 থেকে 30 কেজি তাদের ক্ষেত্রে ডোজ হচ্ছে 187 mg, অর্থাৎ একটি ট্যাবলেটে 4 ভাগের 3 ভাগ দৈনিক একবার করে খাবেন। এবং যাদের ওজন 30-এর উপরে তারা একটি করে ট্যাবলেট দৈনিক একবার করে খেতে পারবেন এবং সকলের ক্ষেত্রে ডোজ হচ্ছে 1.5 মাস থেকে 2 মাস পর্যন্ত এই ট্যাবলেটটা খেতে হবে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।